আজকের আলোচনাটা উম, একটা বেশ অন্যরকম বিবরণীর উপর আমাদের একটা গ্রামীণ পরিবেশে নিয়ে যাবে এই গল্পটা।
হ্যাঁ, যেখানে ধরুন রহস্য আছে, পুরনো দিনের স্মৃতি, আবার বেশ গা ছমছমে একটা ব্যাপারও আছে।
ঠিক। আর এই বিবরণীর কেন্দ্রে আছে সুকান্ত নামের এক যুবক। সে শহর থেকে, মানে কলকাতার কোলাহল থেকে পালিয়ে এসেছে।
শুধু কোলাহল না, ওর নিজের জীবনেও কিছু সংকট চলছিল। একটা মানে আর্থিক জালিয়াতির ব্যাপার ছিল, সেখান থেকে মুক্তি খুঁজতেই যেন শান্তিপুর গ্রামে আসা।
আর আশ্রয় নেয় একটা পুরনো বাড়িতে। বাড়িটার মালিক ষষ্ঠীভূষণ, প্রায় পঁচাত্তর বছর বয়স, তাই না?
হ্যাঁ, প্রবীণ মানুষ, কাঁধে একটু কুজ, চোখে কেমন বিষণ্ণ দৃষ্টি। তার জীবনেও অনেক অনেক দুঃখ, অনেক না বলা কথা।
তো সুকান্তের আশা আর ষষ্ঠীভূষণের সাথে তার ওই যে সন্ধেবেলার আড্ডা, লাল চার সিঙ্গারা সহযোগে, সেখান থেকে কিন্তু গল্পের মূল রহস্যটা দানা বাঁধতে শুরু করে।
একদম। আজ আমরা এই বিবরণীটার গভীরে ডুব দেব। মানে গল্পটা যেমন আছে সেভাবেই বলার চেষ্টা করব। এর বাঁকগুলো, চরিত্রগুলোর ভেতরে টানা পড়েন, এগুলো পড়তে পড়তে খুলবে আশা করি।
চলুন শুরু করা যাক। ষষ্ঠীভূষণের সঙ্গে সুকান্তের সম্পর্কটা কিভাবে গড়ে উঠল? ওই সান্ধ্যকালীন আড্ডাগুলো?
হ্যাঁ, প্রতিদিন সন্ধেবেলা বসত ওরা। লাল চা, গরম সিঙাড়া, কখনো মুড়িমাখা, জিলেপি। এই আড্ডার মধ্যে দিয়েই কিন্তু ষষ্ঠীভূষণের ওই বিষণ্ণ মুখটার পিছনের কারণগুলো একটু একটু করে জানতে পারে সুকান্ত।
কী রকম কারণ? মানে তার ব্যক্তিগত জীবনের ট্র্যাজেডিগুলো?
ঠিক তাই। যেমন ধরুন, সুকান্ত জানতে পারে ষষ্ঠীবাবুর বাবার ক্যান্সার হয়েছিল, মা মারা যান বজ্রাঘাতে, ওই বটগাছের নিচে ছাগল আনতে গিয়ে।
ওহ, তারপর?
তারপর সৎমা ছিলেন একজন, তিনি তিনি বিষ খেয়ে আত্মহত্যা করেন। আর সবথেকে মর্মান্তিক বোধহয় তার ছোট বোন স্কুলে গিয়ে আর ফেরেনি, নিখোঁজ হয়ে যায়।
বলেন কি, পর পর এতগুলো ঘটনা!
হ্যাঁ, মানে ভাবুন একবার, বোনকে খুঁজে পেতে উনি কম চেষ্টা করেননি। গ্রামে খোঁজা, শহরে লোক পাঠানো, কাগজে বিজ্ঞাপন দেওয়া, কিন্তু কোনো লাভ হয়নি, বোন আর ফেরেনি।
এইসব শুনে সুকান্তের মনে তো ষষ্ঠীবাবুর জন্য একটা সহানুভূতি তৈরি হওয়া স্বাভাবিক।
অবশ্যই। হয়তো নিজের জীবনের ওই টালমাটাল অবস্থার সাথে ষষ্ঠীবাবুর এই অসহায়তার একটা মিল খুঁজে পেয়েছিল সে। একটা অদ্ভুত সমাপতন।
কিন্তু এর মধ্যেই কি মানে অন্য কিছুর ইঙ্গিত ছিল? ওই অস্বাভাবিক ঘটনাগুলো কখন শুরু হলো?
সেখানেই আসছি। প্রথম ঘটনাটা ঘটে এক বর্ষার রাতে, গভীর রাত। সুকান্ত দোতলার ঘরে থাকে। পুরনো আমলের সিলিং, মাকড়সার জাল, কাঠের মেঝে, হাঁটলেই মর্মর শব্দ হয়।
বেশ একটা পরিবেশ।
তো সে পশ্চিমের খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। বিলের ধারে জেলেরা হ্যারিকেন জেলে মাছ ধরছে হয়তো।
এমন সময় একটা অদ্ভুত শব্দ, ঘুত ঘুত আওয়াজ।
ঘুত ঘুত? কিসের শব্দ ওটা?
সেটাই তো সুকান্ত বুঝতে পারছিল না। অস্বস্তিকর একটা শব্দ খোলা জানালা দিয়েই ভেসে আসছিল। সে উকি মেরে নিচে তাকায়।
কি দেখল?
দেখল ষষ্ঠীভুবনের ঘরের জানালা খোলা। সেই জানালার আলো এসে পড়েছে পাশের কচু বনে, আর সেই কচু গাছের পাতাগুলো এমনভাবে নড়ছে যেন অনেকগুলো মানুষ মাথা দোলাচ্ছে।
গা ছমছমে ব্যাপার তো।
এরপরই আসল ভয়টা, ওই কচু বনের ভেতর থেকে বেরিয়ে এলো একটা একটা ভয়ঙ্কর প্রাণী বা মূর্তি, যাই বলুন। চামড়া আর হাড় ছাড়া কিছু নেই যেন শরীরে, লম্বা চুল, সরু একটা লেজ, আর চোখ দুটো জ্বলছে।
সর্বনাশ!
মূর্তিটা ধীরে ধীরে ষষ্ঠীভূষণের ঘরের দিকে এগিয়ে যেতে লাগল। সুকান্ত তো ভয়ে কাঠ।
ষষ্ঠীবাবু কি করলেন? উনি কি দেখতে পেয়েছিলেন?
মনে হয় পেয়েছিলেন, কারণ ভেতর থেকে উনি সঙ্গে সঙ্গে কিছু একটা তরল ছুঁড়ে মারলেন জানলা দিয়ে, আর সেটা গায়ে লাগতেই ওই প্রাণীটা, মানে মূর্তিটা, একেবারে শূকরের মতো তীক্ষ্ণ চিৎকার করে পিছিয়ে গেল। তারপর কচু বনে মিলিয়ে গেল আবার।
শূকরের মতো চিৎকার, অদ্ভুত তো।
হ্যাঁ, সুকান্ত তো এই দৃশ্য দেখে একেবারে বিহ্বল, ভয় পেয়ে গেছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়।
বটেই। পরের দিন সকালে নিশ্চয়ই ও ষষ্ঠীবাবুকে বলতে গিয়েছিল ব্যাপারটা।
হ্যাঁ, বলতে গিয়েছিল, কিন্তু ষষ্ঠীবাবুর আচরণ ছিল খুব খুব অন্যরকম।
কি রকম?
উনি পুরো প্রসঙ্গটাই এড়িয়ে গেলেন, যেন কিছুই হয়নি। উল্টে চাকর পাঁচুকে ধমকাতে শুরু করলেন অকারণে। ভীষণ অস্বাভাবিক লাগছিল তাকে।
তার মানে উনি কিছু লুকাচ্ছিলেন?
মনে তো তাই হয়। সুকান্ত সেদিন কারখানায় গিয়েছিল কাজের জন্য, কিন্তু ওখানে ধর্মঘট চলছিল বেতন বাড়ানোর দাবিতে, তাই কাজ হল না।
ফিরে এসে কি দেখল?
দুপুরে যখন বাড়ি ফিরল, দেখল ষষ্ঠীবাবু কেমন যেন অন্যমনস্ক, খুব ক্লান্ত আর ভীত।
সুকান্ত যে ঘরে ঢুকেছে সেটাও যেন প্রথমে খেয়ালই করেনি।
ভয়টা তাহলে কাটেনি ওনার, বরং বেড়েছে মনে হচ্ছে।
একদম। আর সেই ভয়টা আরও স্পষ্ট হল সন্ধেবেলায়। সুকান্ত দেখল ষষ্ঠীবাবু পশ্চিমে জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছেন, চোখে গভীর উদ্বেগ আর আতঙ্ক।
সুকান্ত নিশ্চয় জিজ্ঞাসা করেছিল কি হয়েছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করেছিল, কিন্তু ষষ্ঠীবাবু স্বাভাবিক গলায় উত্তর দিলেন না। একেবারে ফিসফিস করে বললেন, ওরা শুনে নেবে।
ওরা? আবার সেই ওরা? কারা এরা?
ষষ্ঠীবাবু ভাঙলেন না, উল্টে সুকান্তকে বললেন পরের দিন সকালে যেন সে বাড়ি ছেড়ে চলে যায়। আর বিশেষ করে ওই রাতটার জন্য খুব সাবধান করলেন। বললেন, আজকের রাতটা হল কাল রাত্রি।
কাল রাত্রি? এর মানে কি? মানে খুব অশুভ রাত আর কি। পুরনো বিশ্বাস অনুযায়ী এই রাতে অশরীরী বা অশুভ শক্তিদের প্রভাব বেড়ে যায়।
ষষ্ঠীবাবু বললেন, দরজা জানালা সব যেন বন্ধ রাখে সুকান্ত।
আর
আর আর বললেন এক তান্ত্রিকের দেওয়া মন্ত্রপুত গঙ্গা জলের কথা, সেটা ঘরে ছিটিয়ে দিলে নাকি ওরা আসতে পারে না।
তার মানে ষষ্ঠীবাবু স্পষ্টতই বিশ্বাস করতেন যে এটা কোনো অলৌকিক উপদ্রব এবং সেটার মোকাবেলা করার চেষ্টাও করছিলেন।
ঠিক তাই। কিন্তু সুকান্তের কৌতূহল তখন চরমে। সে কি আর অত সহজে ভয় পেয়ে চলে যায়?
মনে তো হয় না।
ঠিক তখনই রান্নাঘরের দিক থেকে বাসন পড়ার শব্দ এলো, টুংটাং আওয়াজ।
আবার?
হ্যাঁ, ষষ্ঠীবাবু খুব ভয় পেয়ে গেলেন। সুকান্তকে ইশারায় সাবধান করলেন। কিন্তু সুকান্ত এবার ঠিক করল দেখবেই সে ব্যাপারটা কি। একটা হ্যারিকেন আর পুরনো ভাঙা টেবিলের পায়া হাতে নিয়ে সে রান্নাঘরের দিকে গেল।
কিছু পেল রান্নাঘরে?
না, রান্নাঘর ফাঁকা। কিন্তু বারান্দার মেঝেতে দেখল একটা মরা চড়ুই পাখি পড়ে আছে।
চড়ুই পাখি?
হ্যাঁ, ঠোঁটের পাশে একটু রক্ত লেগে, আর আর পাখিটার মাথায় একটা অদ্ভুত সাদা গোলাকার চিহ্ন।
সাদা গোলাকার চিহ্ন?
এটা তো অদ্ভুত।
খুবই অদ্ভুত।
সুকান্ত পাখিটাকে তুলে নিল। উঠোনে কোণে একটা কোদাল, কাঁচি আর শাবল রাখা থাকত। সেই শাবল দিয়ে গর্ত খুঁড়ে পাখিটাকে পুঁতে দিল সে।
হুম, তারপর?
এরপরে সেই ঘটনাটা যেটা সুকান্তকে সবচেয়ে বেশি ধাক্কা দিয়েছিল। সে দেখল ষষ্ঠীভূষণের ঘরের বন্ধ দরজা চৌকাটের ওপর হুবহু একই রকম দেখতে আর একটা চড়ুই পাখি বসে আছে। মাথায় সেই একই সাদা গোলাকার চিহ্ন, চোখে শীতল শূন্য দৃষ্টি।
কি বলছেন, একই রকম দেখতে, পুঁতে দেওয়ার পরেও?
হ্যাঁ, এটা কি করে সম্ভব? সুকান্তের নিজের চোখেই বিশ্বাস হচ্ছিল না। ওর মনে হলো, তাহলে কি আগেরটা ভুল দেখেছে, নাকি এটা অন্য কোনো পাখি?
সন্দেহ হওয়া স্বাভাবিক।
এই সন্দেহ থেকে ও আবার গেল উঠোনের কোণে, যেখানে পাখিটাকে পুঁতেছিল। শাবল দিয়ে আবার মাটি খুঁড়তে শুরু করল।
কি পেল সেখানে?
পাখিটাই ছিল মাটি সরাতেই বেরিয়ে এলো ষষ্ঠীভূষণের খুব প্রিয় একটা সাদা কালো ছোপওয়ালা শূকর ছিল, সেটার মৃতদেহ।
না।
পাশে রক্ত লেগে, গায়ে আঁচড়ের দাগ, যেন এই কিছুক্ষণ আগেই ওটাকে মারা হয়েছে।
এটা এটা তো অবিশ্বাস্য, মানে যুক্তি দিয়ে এর কোনো ব্যাখ্যা হয় না।
একেবারেই না। এটা যেন বাস্তব আর বিভ্রমের সীমারেখাটাই মুছে দিচ্ছে। মনে হচ্ছে কোনো শক্তি সুকান্তের বোধবুদ্ধি নিয়ে খেলা করছে, তাকে পুরোপুরি বিভ্রান্ত করে দিচ্ছে।
আর ঠিক এই সময়ে কি সেই চূড়ান্ত ঘটনাটা ঘটল?
হ্যাঁ, যখন সুকান্ত ওই শূকরের মৃতদেহ দেখে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে, ঠিক তখনই আকাশ কালো করে ভয়ঙ্কর বাজ পড়ল, শুরু হলো মুষলধারে বৃষ্টি, আর আর ষষ্ঠীভুবনের বন্ধ ঘর থেকে ভেসে এলো সেই রকমই এক ভয়ঙ্কর শূকরের মতো চিৎকার।
আবার?
শুধু চিৎকার নয়, তার সাথে ষষ্ঠীভুবনের গলাও শোনা যাচ্ছে। তিনি আর্তনাদ করছেন, প্রাণভিক্ষা চাইছেন।
সুকান্ত কি করল? সে কি গেল ঘরের দিকে?
সে ছুটে গেল ষষ্ঠীবাবুর ঘরের দিকে। জানলার একটা পাল্লা ভাঙা ছিল, সেই ভাঙা পাল্লা দিয়ে সে ভেতরে উঁকি দিল।
কি দেখল ভেতরে? দৃশ্যটা নিশ্চয় ভয়াবহ ছিল।
ভয়াবহ বললেও কম বলা হয়। দেখল ষষ্ঠীভূষণ ঘরের এক কোণে একেবারে গুটিসুটি মেরে বসে আছেন।
ভয়ে কাঁপছেন। আর তার সামনে তার সামনে দাঁড়িয়ে সেই শূকরটা।
শুকরটা?
হ্যাঁ, কিন্তু আকারে বিশাল হয়ে গেছে। চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে, দাঁতগুলো লম্বা হয়ে বেরিয়ে এসেছে, মুখ দিয়ে লালা ছড়ছে, সাক্ষাৎ যেন নরকের কোনো প্রাণী।
হে ভগবান!
কিন্তু এখানেই শেষ না। সুকান্ত দেখল ওই শূকরটার চেহারাটা ধীরে ধীরে বদলাচ্ছে। বদলাতে বদলাতে সেটা হয়ে উঠল আগের রাতে দেখা সেই চামড়া আর হাড় বের করা ভয়ঙ্কর প্রাণীটা।
সেই প্রাণীটা?
হ্যাঁ, আর তারপর সেই প্রাণীটা কথা বলে উঠল।
কথা বলল?
হ্যাঁ, একটা মিশ্র কণ্ঠস্বর, কিছুটা মানুষের মতো, কিছুটা পশুর মতো। ভয়ঙ্কর শোনাল সেটা। সে নিজেকে বলল দোহিতা।
দোহিতা?
হ্যাঁ, সে বলল আজ থেকে চোদ্দ বছর আগে এই ষষ্ঠীভূষণই নাকি সম্পত্তির লোভে তার মাকে বিষ খাইয়ে মেরেছিল।
মা মানে ষষ্ঠীভূষণের সৎমা?
হ্যাঁ, ষষ্ঠীভূষণের সৎমা। আর শুধু তাই নয়, ওই দোহিতাকে মানে তার মেয়েকেও ষষ্ঠীভূষণ নাকি জলে ডুবিয়ে হত্যা করেছিল।
বলেন কি! তার মানে ষষ্ঠীভূষণের ওই নিখোঁজ হয়ে যাওয়া বোন সেই আসলে দোহিতা?
সেই রকমই তো দাবি করল প্রাণীটা। বলল চোদ্দ বছর পর সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। এই কাল রাত্রিতে তার প্রতিশোধ পূর্ণ হবে।
তাহলে ষষ্ঠীভূষণের ওই বিষণ্ণতা, ওই ভয়, সবকিছুর পেছনে ছিল এই ভয়ঙ্কর অপরাধবোধ?
ঠিক তাই। তার করুণ অতীতটা আসলে তারই তৈরি করা পাপের ফল। আর এই দোহিতা কোনো সাধারণ আত্মা নয়, সে যেন কৃতকর্মের সাক্ষাৎ মূর্তিমান পরিণতি।
তারপর কি হল? দোহিতা কি?
কথা শেষ করেই ওই ভয়ঙ্কর রূপে দোহিতা ঝাঁপিয়ে পড়ল ষষ্ঠীভূষণের ওপর। তার ধারালো নখ তার দাঁত দিয়ে ছিঁড়ে ফেলতে লাগল ষষ্ঠীভূষণের শরীর। বিবরণীতে লেখা আছে, সে এক নৃশংস দৃশ্য। রক্তের স্রোত বয়ে গেল ঘরের মেঝেতে। ষষ্ঠীভূষণের আর্তনাদ নিমেষেই থেমে গেল।
উফ, ভাবা যায় না।
সুকান্ত এই ভয়ানক দৃশ্য আর সহ্য করতে পারল না। তার মানসিক স্থিতি কণ্ঠথারানে নষ্ট হয়ে গেল। সে পাগলের মতো বাড়ি থেকে দৌড়ে বেরিয়ে গেল।
কোথায় গেল সে?
ছুটতে ছুটতে সে গ্রামের কালী মন্দিরের সামনে এসে সেখানেই জ্ঞান হারাল।
তারপর যখন জ্ঞান ফিরল?
ভোরবেলা জ্ঞান ভিড়ল তার। যা দেখেছে তারপর নিজেকে পাগল মনে হচ্ছিল তার। সে বুঝল ষষ্ঠীবাবুর বাড়িতে আর ফেরা যাবে না, ফিরলেই গ্রামবাসীরা তাকে খুনি ভাববে।
আবার নিজের শহরেও তো সে ফিরতে পারত না ওই জালিয়াতির মামলার জন্য।
একদম, মানে সে উভয় সংকটে পড়ে গেল। কোথায় যাবে, কি করবে, কিচ্ছু বুঝতে পারছে না। তখনই তার চোখ পড়ল মন্দিরে কালী মূর্তির সামনে যে ঘট থাকে তার ওপরে রাখা একটা গামছার দিকে।
গামছা?
হ্যাঁ, একটা সাধারণ গামছা। এরপরের ঘটনা আমরা জানতে পারি গ্রামবাসীদের কাছ থেকে।
কি ঘটনা?
সকালে গ্রামবাসীরা ষষ্ঠীভূষণের বাড়িতে গিয়ে তার ছিন্ন ভিন্ন মৃতদেহ আবিষ্কার করে। ওই ভয়ঙ্কর অবস্থাতেই পড়েছিল দেহটা।
আর সুকান্ত?
আর আর একই সঙ্গে তারা দেখতে পায় কালী মন্দিরের পাশে যে পুরনো বটগাছটা আছে, সেই গাছের ডালে গলায় গামছা পেঁচিয়ে ঝুলছে সুকান্তের নিথর দেহ।
কি? সুকান্ত আত্মহত্যা করল?
তাই তো মনে হয়। সম্ভবত ওই ভয়াবহ দৃশ্য আর নিজের অসহায় অবস্থা সহ্য করতে না পেরে সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। অথবা কে জানে, অথবা এমনও তো হতে পারে যে শক্তি ষষ্ঠীভূষণকে শেষ করেছে, সেই শক্তি সুকান্তকেও ছাড়েনি।
অথবা কি?
সে তো সেই রাতের ঘটনার একমাত্র সাক্ষী ছিল।
এটাও একটা সম্ভাবনা। তার মানে সুকান্ত এক বিপদ থেকে বাঁচতে এসে পড়ল আরও গভীর, আরও মারাত্মক এক বিপদের জালে। আর ষষ্ঠীভূষণ তার অতীতের পাপের শাস্তি পেলেন এক ভয়ঙ্কর পরিণতির মধ্যে দিয়ে।
ঠিক। এই বিবরণীটা এখানেই শেষ হয়, কিন্তু অনেকগুলো প্রশ্ন রেখে যায়।
যেমন?
যেমন, অতীতের করা পাপ কি সত্যি কখনো মুছে যায়, নাকি তা সুযোগের অপেক্ষায় ঘাপটি মেরে বসে থাকে? প্রতিশোধের ইচ্ছা কতটা ভয়ঙ্কর হতে পারে?
আর এই যে পরিচিত জগৎ, যুক্তির জগৎ, এর বাইরেও কি অন্য কোনো জগৎ আছে যেখানে এই ধরনের ঘটনা ঘটে?
ষষ্ঠীভূষণের পরিণতি না হয় তার কর্মফল, কিন্তু সুকান্ত, তার কি দোষ ছিল? তার মৃত্যুটা কি শুধুই একটা ট্র্যাজেডি, নাকি ওই অন্ধকারের জগতে পা রাখলে তার ছায়া এড়ানো যায় না?
হয়তো তাই। হয়তো ওই ভয়ানক অভিজ্ঞতার সাক্ষী হওয়ার বোঝাটা তার পক্ষে নেওয়া সম্ভব ছিল না। তার মৃত্যুটা গল্পটাকে আরও রহস্যময়, আরও করুণ করে তুলেছে।
সত্যি।